সংবাদ সম্মেলনে গিয়া পকর পকর করন ছাড়া আমরা আর কি না পারি? না, আমার বলতে হবে, মানে এটা তো বলতে হবে, সংবাদ সম্মেলন ছাড়া আর আমরা কি জিনিসটা পারি? সংবাদ সম্মেলনে গিয়া কতক্ষণ পকর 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 করন ছাড়া আমরা পারি নাকি? মানে একশোটা রান তারা ব্যাটসম্যান বেগুনে মিলান হইতে পারে না। ইন্ডিয়া অনেক বড় দল, সেই তুলনায় আমরা কি এত খারাপ? না, আমরা তো এতই খারাপ, কারণ সংবাদ সম্মেলনে গিয়া শুধু কেবল পকর পকর করন আর হইতাছে কি নেক্সট ম্যাচে আমরা ভালো খেললো, নেক্সট ম্যাচে। এরে বাবারে, তোকে এই নেক্সট ম্যাচ আর কবে শেষ হইব? নেক্সট ম্যাচ আগে তো পাপন কাকারে লয়ে চিল্লা চিল্লি করতাম, পাপন কাকার দোষ, নান্নু কাকার দোষ, এতের দোষ, হ্যাতের দোষ, দিন শেষে দোষ তোমাকে। মানে ব্যাটসম্যানরা সবাই মিললে একশোটা রান তারা লইতে পারে না, তারা আসে আর যায়, আসে আর যায়। মনে হইতেছে গিয়ে সকালবেলা নাস্তা খায় নাই, ড্রেসিং রুমের মধ্যে নাস্তা খাইছে, নাস্তা পাকায় রাখছে, কইছে যে তাড়াতাড়ি আইবা সে তা বেশি করে নাস্তা খাইতে পারবা। মনে হয় যে এমন অবস্থা, নাকি তো পেটে অসুখ হইছে যে আইও স্যার দৌড় দিয়ে বাথরুমে যাচ্ছে, আইও স্যার তোকে হাগা ধরে আর দৌড় দিয়ে বাথরুম বাথরুমে যাচ্ছে। হ্যাঁ, হার্দিক পান্ডিয়ার মার, ওরে বাবা রে, বেটা মানুষে গুইলো তো এরম জোরে, মানে গুইল গুইল ফিটে না, গুইল ফিটা, আমার মানে গুইল হিটা খাবি, গুইল হিটা, গুইল মারানোর সময় তো বেটা এরম মারা খায় না। হার্দিক পান্ডিয়া যেই মারাটা মারছে কালকে, বাবা রে বাবা। হ্যাঁ, তুমগো জীবনে আর কবে শিক্ষা হবে? তুমগো শুধু কেবল মনে করো না যে শুধু ক্রিকেট খেলাটাই হয় না, তুমগো শুধু কেবল ক্রিকেট খেলাটাই হয় না, এই ছাড়া তুমগো টিকটক, তুমগো মনে করো না যে দেশ ভ্রমণ, তারপরে দেশের বাইরে গিয়া শপিং, পিতা কাটন, এখানে যাও হেখানে যাও, তুমগো সব কিছুই ঠিক। শুধু কেবল যেটা হওয়ার দরকার তোমাকে এটাই হইতেছে না। তুমগো কি মাইন্ডে সেট আপ হয় না, তোমাকে মাইন্ড সেট আপ হয় না, তোমাকে মাইন্ড কবে সেট আপ হইব? এখন নতুন যারা উপদেষ্টারা আছে তারা কি তোমার লাগে কি নতুন করে মানসিক কোনো হসপিটাল খোলন লাগবো কিনা? তাহলে তোমরা সেটা বলো না, বলতে হবে তো, নাইলে তো তোমাকে মাইন্ড আর কবে সেট আপ হবে? মানুষ ছোট থেকে বড় হয়, বড় থেকে বৃদ্ধ হয়, আস্তে আস্তে বয়স শেষ হয়। মানুষের জীবন আজ একরকম থাকে, কাল একরকম থাকে, পরশু আর একরকম হয়, মানুষের জীবন পরিবর্তন হয়। কিন্তু এই আমগো ক্রিকেট বোর্ড, এই আমগো ক্রিকেট খেলা জীবনে আর পরিবর্তন হইল না।
তারা আর কি পারবো? তাগর দিয়ে বাতাবি লেবু চাষ করন দরকার। কারণ আগে বিটিভি বাতাবি লেবু চাষ করতো, বিটিভি এখন স্বাধীনতার পরে, দুই হাজার চব্বিশের স্বাধীনতার পরে এতারাও বাতাবি লেবু চাষবাদ দিয়ে দিছে। এখন কেউ তো ধরে রাখতে হইব এই চাষবাস। চাষ বাংলাদেশ চাষা কি জানো, এই কৃষি প্রধান দেশ, এই কৃষিকাজ তো কেউ ধরে রাখতে হইব। তোমরা খেলাধুলা না করি তোমরা এই কৃষক কৃষিকাজের মধ্যে যোগ দাও, তোমরা কৃষিকাজ করো, তোমার লাগে এটা অনেক বেটার হইব। তুমি গিয়া মানুষের ইমোশন নিয়ে খেলন লাগবো না। খেলা বা এই ক্রিকেট খেলাটা বাংলাদেশের মানুষের লাগে একটা ইমোশন। হ্যাঁ, বাংলাদেশ তো ফুটবল খেলে তেমন এখনো আন্তর্জাতিক মানের হইতে পারে নাই। ফুটবল ফুটবলটাকে এই ক্রিকেটটাকে যেভাবে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের ক্রিকেটকে বাংলাদেশের মানুষ যেভাবে আগ্রহের সহিত দেখে, বাংলাদেশের ক্রিকেটটাকে বাংলাদেশের মানুষ যেভাবে ভালোবাসে, তোমরা সেই ভালোবাসার জায়গা থেকে মানুষের সাথে প্রতারণা করতেছো। তোমাদের খেলাধুলার দরকার নাই, তোমরা আইসা বাতাবি লেবুর চাষ করো, আর নাহলে কৃষিকাজের মধ্যে যোগ দাও। কারণ বিটিভিও এখন কৃষিকাজ করে না, বিটিভি এখন আর বাতাবি লেবু চাষ করে না। মানুষের ছাদের উপরে ওই যে ফসল গাছ লাগায়, ফল গাছ লাগায়, এগুলিও এখন বিটিভি বাদ দিয়ে দিছে। এখন তোমরা যায় যায় লাগাও, তোমার ক্রিকেট খেলার দরকার নাই। লজ্জা হওয়া উচিত, লজ্জা, যে যেতারা বলার হেতারা হিডি হিডি একশোর উপরে রান নেয়, আর ব্যাটসম্যান হেতারা আসে আর যায়, তারা ফুল পথে পথে ফুল চুনা, তাদের আর কোনো কাজ নাই। তাদের শুধু ক্রিকেট খেলাটাই হয় না, ক্রিকেট খেলা ছাড়া তাদের সব কিছু হইতাছে। মনা, তোমারে রাখছে মানুষের এন্টারটেনমেন্টের লাইগা, মানুষের ইমোশন নিয়ে খেলনের লাইগা না মনা। মনা, ভারত অনেক ভালো রাষ্ট্র, ঠিক আছে, অনেক ভালো খেলে তারা, তাই বলে বাংলাদেশ কোনো এত ফাতরা হয়ে যায় না, মানে এত খারাপ খেলোয়াড় হয়ে যায় না। তোমরা বাংলাদেশের মান ক্ষুণ্ণ নষ্ট করতেছো। তোমাদের কবে আর মাইন্ড সেট আপ ঠিক হবে, কবে ঠিক হবে সেটা? সংবাদ সম্মেলনে পকর পকর না করি একখানা একটু মনোযোগ দিয়ে খেলো, আর নাইলে গিয়া বাতাবি লেবু চাষ করো, যাও।